বন্ধুরা, আপনারা কখনো গ্যাস ওভেনে পাউডার দিয়ে দেখেছেন কি ঘটে? প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত kitchen Tips, যেগুলো আপনাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ করবে, তার পাশাপাশি সংসারের কিছু টাকা সাশ্রয় করতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা কার্যকরী। চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই কম বেশি প্রেশার কুকার ব্যবহার করে থাকি। সবসময় প্রেশার কুকার ব্যবহার করতে করতে দেখা যায় এই যে রাবারটা থাকে এটা নষ্ট হয়ে যায়, ফেটে যায়। তখন কিন্তু দোকান থেকে আমরা চেঞ্জ করে নতুন একটা রাবার নিয়ে এসে এই রাবারটা কিন্তু ফেলে দিই, কারণ ফাটা রাবার আমরা কিন্তু ব্যবহার করতে চাই না, তো ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজেই এই যে নষ্ট হয়ে যাওয়া ফাটা রাবারটা কিন্তু ব্যবহার করতে পারি। তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার পরে এইরকম ক্লিপ ব্যবহার করে থাকি, আর যখনই জামা কাপড় মেলতে যাই দেখা যায় ক্লিপগুলো হাতে করে নিয়ে যাই, একটা দুটো এখানে ওখানে পড়ে যায়, কিংবা তুলে আনার সময় দেখা যায় গুছিয়ে আনতেও পারি না, আর ঘরে এখানে ওখানে রাখলে কিন্তু এলোমেলোও লাগে। কীভাবে এটাকে গুছিয়ে রাখবো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার আগে সবার প্রথমে এই যে রাবারের মধ্যে আমি ক্লিপগুলোকে এইভাবে প্রত্যেকটা আটকে নিচ্ছি। দেখবেন এইভাবে যখনই আটকে নেব দেখতেও সুন্দর লাগবে, আর এখানে ওখানে ঘরের ছড়াবে না, এমনকি ঘরটা কিন্তু গোছানো থাকবে। দেখুন একটু মালার মতো হয়ে গেছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটাকে আমরা কিভাবে রাখবো, আমরা যখনই জামা কাপড় মেলতে যাব তখন কিন্তু হাতের মধ্যে এইভাবে নিয়েও যেতে পারবো, নিয়ে গেলে সুবিধা হবে, একটা একটা করে নিয়ে এইভাবে কিন্তু জামা কাপড়ের মধ্যে দিতে পারবো। আবার তুলে আনার সময়ও কিন্তু রাবারের মধ্যে এইভাবে আটকে নিয়ে আবার চলে আসতে পারবো। একেবারেই কিন্তু বারবার আমাদের জামা কাপড় মেলার সময় যেতে হবে না। আর জামা কাপড় শুকনো হয়ে গেলে যখনই এগুলো তুলে আনবো এইভাবে কিন্তু হ্যাং করে রাখবো ঘরের একটা কোনায়। আর দেখুন একদমই দেখতে খারাপ লাগছে না, এইভাবে রাখলে কিন্তু ঘরটাও গোছানো থাকবে। এমনকি আমরা যখনই জামা কাপড় মেলতে যাবো এটাকে এইভাবে ধরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এক একটা করে মেলে আসবো, যখনই তুলে আনবো আবারও কিন্তু এর মধ্যে এইভাবে চিপকে নিয়ে ক্লিপটা নিয়ে চলে আসতে পারবো। এইভাবে কিন্তু অবশ্যই আপনারা করে দেখবেন। এই ফেলে দেওয়া জিনিসটা দিয়েও কিন্তু সংসারের অনেক কাজ করা যায়, এমনকি সংসারে অনেকটা টাকা সাশ্রয় করা যায়, কারণ এই ক্লিপগুলো কিন্তু হট করে হারাবে না, গোছানো থাকবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসে চলে এলাম। জিরে আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। যখনই মার্কেট থেকে জিরে কিনে আনি ডাইরেক্ট কোটোর মধ্যে ঢেলে রাখি, আর যখন তরকারি করার কথা হয় তখন কিন্তু আমরা জিরেটাকে বেটে তরকারির মধ্যে দিই, তখন দেখা যায় তরকারিটা কিন্তু একদম কিচকিচ করে, খেতে একদমই ভালো হয় না। তো কী করবেন, যখনই জিরে কিনে আনবেন এইরকম আটা চালার যে চালনি হয় চালনির মধ্যে এইভাবে দিয়ে ভালো করে ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন জিরের মধ্যে যে বালি ধুলো থাকে, এমনকি নোংরা থাকে, কাদা থাকে, সেগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। যদি হাতে টাইম থাকে তাহলে কিন্তু অবশ্যই জিরেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে কৌটোর মধ্যে রাখবেন। আমাদের হাতে কারোরই সময় নেই, তাই কিন্তু একবার এইভাবে চালনির মধ্যে চেলে নেওয়াই ভালো। তো দেখুন কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে, যত রকমের বালি ধুলো কাদা সব কিন্তু এইভাবে বেরিয়ে আসবে। তারপরে তরকারি করলে একদমই কিন্তু কিচকিচ করবে না। তো বন্ধুরা, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা আছে, যখনই বাচ্চারা প্রথম স্কুল যায় এমনকি পেনে লিখতে শুরু করে, দেখা যায় হাতে গায়ে পায়ে সব জায়গায় কিন্তু এরকম আঁকিবুকি করে আসে পেনের কালি দিয়ে, কারণ যখন প্রথম পেন দিয়ে লেখা শুরু করে এই রকম ভুলটা কিন্তু করেই। তো আমরা তখন কিন্তু অনেকটাই প্রবলেমে পড়ি, কারণ হাতের দাগগুলো কি অত সহজে ওঠে না পেনের দাগ। তো কী করব, এইরকম যখন বাচ্চারা পেনের আঁকিবুকি করে আসবে তখন কিন্তু কোনো রকম বকাবকি না করে একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে পারি। বাড়িতে আমাদের প্রত্যেকেরই এইরকম ক্লিনার থাকে, এইরকম আমরা আয়না মুছি, ঘর মোছার জন্য ক্লিনার থাকে, এই ক্লিনার যদি একটু দিয়ে দিই বা স্যানিটাইজার একটু দিয়ে দিই, দিয়ে তারপর একটু তুলো দিয়ে ঘষি, তাহলে দেখবেন কত সহজেই কিন্তু এই পেনের দাগ উঠে গেছে একদম সেকেন্ডের মধ্যে। কোনো রকম বাচ্চাদের বকাবকি না করে কিন্তু এই ছোট্ট টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন সেকেন্ডের মধ্যে কিন্তু এই কালির দাগ উঠে গেছে, হাতে পায়ে যেখানেই কালি হোক না কেন উঠে যাবে একদম সেকেন্ডের মধ্যে। একবার স্প্রে করে একটু ঘষে নিলে কোনো রকম তুলো দিয়ে বা সুতির কাপড় দিয়ে তাহলেই উঠে যাবে। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই কম বেশি গ্যাস ওভেনে রান্না করে থাকি। গ্যাস ওভেনে রান্না করার পর দেখা যায় গ্যাস ওভেনের অবস্থা ঠিক এইরকমই হয়। আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেক দিনই গ্যাস ওভেনটা পরিষ্কার করি, তার সত্ত্বেও কিন্তু গ্যাস ওভেনের অবস্থা এইরকমই হয়। তেল, মশলা, খাবারের টুকরো সমস্ত কিছু কিন্তু গ্যাস ওভেনের উপর রান্না করতে করতে পড়ে যায়। আর আমরা যতই মুছি না কেন যদি এখানে ওখানে খাবারের টুকরো থাকে, দেখা যায় রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন কিন্তু আরশোলা, টিকটিকি, তেলাপোকা এইগুলো কিন্তু খাবারের খোঁজে গ্যাস ওভেনের চারিদিকে এসে আনাগোনা করে, গ্যাস ওভেনের মধ্যে ওঠে। সকালে কিন্তু আমাদের তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে হয়, তখন কিন্তু এসে আমরা রান্না করতে শুরু করি। আর এখানে ওখানে খুন্তি রাখলে সেই খুন্তি দিয়ে রান্না করলে দেখা যায় আমাদের কিন্তু অনেক সময় শরীরও খারাপ হয়। তো কীভাবে গ্যাস ওভেনটাকে ক্লিন করবে, এমনকি কোনো রকম খাবারের টুকরো থাকবে না, এমনকি খাবারের টুকরো থাকলেও কোনো রকম আরশোলা টিকটিকি এসে আনাগোনা করবে না, তার একটা ছোট্ট টিপস আমি শেয়ার করব। তার আগে আমি গ্যাস ওভেনটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গ্যাস ওভেনটা কিন্তু একদমই জঘন্য অবস্থা, তেল কালি এমনকি এর খাবারের টুকরো পড়ে কিন্তু ভর্তি হয়ে রয়েছে। তো সবার প্রথম কি করতে হবে, রাতে যখন ঘুমাতে যাব তার আগে কিন্তু এই রকম যে পাউডার, এক্সপায়ারি হয়ে যাওয়া পাউডারও নিতে পারেন, এমনকি ঘরের যে কোনো পাউডার নিতে পারেন। পাউডার এইভাবে কিন্তু গ্যাস ওভেনের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে কোনো পাউডারের কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আছে, স্মেল আছে, সেই কারণে কিন্তু এই পাউডারটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। পাউডার দিয়ে যে এত ভালো ক্লিন হয়, আপনারা একবার ভিডিওটা না দেখলেই বিশ্বাস করবেন না। পাউডার দিয়ে কিন্তু একদম গ্লেসি ভাব চলে আসবে, নতুনের মতো কিন্তু গ্লেজও দেবে, যেটা আমাদের গ্যাস ওভেনটা একদম কিন্তু মরা অবস্থা হয়ে যায়, এমনকি কোনো গ্লেজ থাকে না। তো তারপরে সুতির শুকনো কাপড় নিয়ে আমি এইভাবে আলতোভাবে কিন্তু ঘষে দিচ্ছি। দেখুন যত রকমের তেল কিন্তু ভর্তি ছিল, খাবারের একটা দাগ ছিল, ডাল তরকারি পড়েছে, সেগুলো কিন্তু একদম খুব সহজেই উঠে যাবে। এইভাবে কিন্তু আমি সমস্ত রকমের পরিষ্কার করে দিচ্ছি, যত রকমের খাবারের টুকরো আছে এইভাবে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। আমি এইভাবে রেখে দেবো সারা রাত।
এভাবে রেখে দেওয়ার পরে সারা রাত পরে আমি সকালে কিন্তু একটা ফ্রেশ শুকনো কাপড় দিয়ে কিন্তু এভাবে মুছে নিচ্ছি। দেখুন, পরের দিন সকালে আমি এটা মুছছি, আর এইভাবে মুছে নিলে দেখবেন একদম সারা রাত যে খাবারের টুকরো পড়ে থাকার কারণে আরশোলা, টিকটিকি, তেলাপোকা আসতো, সেগুলো আর আসবে না, এমনকি পাউডারের একটা স্ট্রং গন্ধের কারণে। আর এমনকি গ্যাস ওভেনটা কতটা পরিমাণে গ্লেজ দিচ্ছে আপনারাই একবার দেখুন। প্রথমে কতটা জঘন্য অবস্থা ছিল, আর এখন কিন্তু একদম গ্লেসি ভাব চলে এসছে, তেলকালি সব কিছুই উঠে গেছে, আর একদম কিন্তু গ্লেজ ভাব চলে এসছে নতুনের মতো। আমি যেভাবে সারা রাত রেখেছি এইভাবেও রাখতে পারেন, এমনকি সঙ্গে সঙ্গে পরিষ্কার করেও নিতে পারেন। যে কোনো একটা করলেই কিন্তু হবে, কোনো রকম পোকামাকড় কিছুই আসবে না গ্যাস ওভেনের কাছে, আর গ্যাস ওভেনটা কিন্তু অন্যরকম গ্লেসি ভাব চলে আসবে। বন্ধুরা, এই ছোট্ট টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আজকে আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।